আসসালামু আলাইকুম গাইস, এটা আমাদের গ্রামের পাশের গ্রাম। তো আমি এই মেঠো পথে হেঁটে যাচ্ছি আমাদের বাজারে। বাজারে কিছু কাজ আছে এই জন্য। তো রাস্তা দিয়ে হেঁটে যেতে লেগে আমার আগের স্মৃতিগুলো খুব মনে পড়ে যাচ্ছে। তো সেই সময় তো আমার কাছে মোবাইল ছিল না, এই জন্য নজরবন্দি করে রাখতে পারিনি। এই জন্য এখন মোবাইল আছে, ভিডিওটা করে রাখলাম, যাতে আর কিছু বছর পরেও এই স্মৃতিগুলো মনে থাকে, এই জন্য ভিডিওটা করা। তো আশা করছি আপনাদের সবাইকে ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি ছিলাম 11 বছর মালয়েশিয়া। 11 বছরের ভিতরে একটা দিনও আমি এরকম দিনটা উপলব্ধি করতে পারিনি। এই গ্রামে আসার পর যে উপলব্ধিটা করতে পারছি আমি, তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো এরকম গ্রামের বাড়ি কার কোথায় আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এটাও কমেন্টে জানাবেন। কারণ যারা প্রবাসে থাকে তারা এরকম গ্রামের ভিডিও দেখার জন্যে অনেক অপেক্ষা করে থাকে, কিংবা গ্রামকে যারা ভালোবাসে তারা অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে তাদেরকে। গ্রাম শুধু গরু, বরকি, ধান, ক্ষেত, সবজি সব কিছু মিলিয়ে একটা গ্রাম। আর গ্রামের সৌন্দর্যই হচ্ছে এটা। তো দেখতে পাচ্ছেন রাস্তাটাও অনেক বড়, আর চারিপাশে ধান লাগানো আছে, ছোট বড় এবং পাকা ধান, সব রকমেরই ধান আছে। যেসব ছোট ধান এসব আলু তুলে লাগানো হয়েছে, আর যেসব মাঝারি ধান সব সরিষা তুলে লাগানো হয়েছে, আর যেসব পাকা পাকা অবস্থায় আছে সেসব আগড় করে লাগানো আছে। <coughs> যারা ক্ষেত কৃষি করেন তারাই একমাত্র বুঝতে পারবেন এইসব বিষয়টি। তো এখন যাচ্ছি আমি আমাদের বাজারে, বকুলতলা বাজার। ওখান থেকে আমি গাড়ি ধরে যাব দরগাডাঙ্গা, কারণ আমি বাড়ি করতে লাগিয়েছি খোয়া ভাঙ্গানার মেশিন ঠিক করতে। তো গ্রামের রাস্তাটি এবং গ্রামটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের গ্রামে অনেক সবুজ শ্যামল, সব জায়গাতেই তাল গাছ, আম গাছ, খেজুর গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, সব মিলিয়ে আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এখানে রেস্ট করার মতন একটা জায়গা, আমের গাছ আছে, পাশে ধান, তার পাশেই মোটর। তো এখানে যারা কাজ করে সবাই এখানে এসে রেস্ট করে। আর সামনেই আছে দুটা পুকুর, তো এটাকে বলে নতুন পুকুর।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর কলার গাছ ভরে আছে, তারপরে ভুট্টা লাগানো আছে। তো তারই পাশে আছে একটা অনেক বড় পুকুর। তো এই পুকুরে মাছ চাষ হয়। তো দেখতেই পাচ্ছেন কেমন একটা লোকেশন, অনেক সুন্দর একটা লোকেশন। তো এই লোকেশনে যারা গ্রামে থাকে তারাই উপলব্ধি করতে পারবে এই গ্রামটা কত সুন্দর, এরকম গ্রাম। তো বেশি কিছু বলার দরকার নাই আমাদের গ্রাম সম্পর্কে। যারা আপনারা গ্রামে থাকেন তারাই শুধু বলতে পারবেন এরকম গ্রাম মানে থাকাটা কত একটা ভাগ্যের বিষয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এরকম একটা গ্রাম আছে। আর আজকে সেরকম গরম নাই, হালকা মেঘ। তো আশা করছি আজকে রাতের ভিতরে বৃষ্টি হয়ে যাবে। আর বৃষ্টিটা হয়ে গেলে অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। ওয়াও, এদিকে আলু লাগানোর পরে আর কিছু লাগায়নি, এভাবে রেখে দিছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি। আপনারা দোয়া করেন, আর আপনাদের দোয়ার সাথে সাথেই ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই share, comment, like এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।